বুঝে শুনে এই নিয়ত, যে নিয়তের বাক্যগুলো ওলামায়ে কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেগুলো মুখে উচ্চারণ করা মুস্তাহাব।
বুঝে শুনে যে নিয়তের ওলামায়ে কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, করা মুস্তাহাব।
এটা হচ্ছে ইস্তিহদারুল কলব।
এটা হচ্ছে ইস্তিহদারুল কলব।
ইস্তিহদার মানে কলবের ভিতরে কিছু হাজির করা, মানে নিয়ত মুখে করলে কি হয়, আমি কাজটা কি করছি এর উপরে রিমাইন্ডার চলে আসে।
ইস্তিহদার মানে কলবের হাজির করা, মানে নিয়ত মুখে করলে কি হয়, আমি কাজটা কি করছি রিমাইন্ডার চলে আসে।
এজন্য আরবিতে একটা প্রবাদ আছে, ইজা তুকুররিরাল কালাম তুকুররিরা ফিল কলব।
এই জন্য একটা প্রবাদ আছে, ইজা তুকুরিদাল কালাম তুকুরিদা ফিল কলব।
যখন একটা কথা বারবার বলা হয় এই কথা অন্তরের উপরে প্রভাব বিস্তার করে।
যখন একটা বারবার বলা হয় এই কথা প্রভাব বিস্তার করে।
এই জন্য মুখে অন্তরে আল্লাহর জিকির করা যায়, জবানেও আল্লাহর জিকির করা যায়।
এই জন্য মুখে অন্তরে আল্লাহর জিকির করা যায়, জবানেও আল্লাহর জিকির আল্লাহর জিকির হয়, অন্তরে তার প্রভাব বিস্তার হয়।
জবানে যখন আল্লাহর জিকির হয় অন্তরে তার উপর একটা প্রভাব বিস্তার হয়। মোহতারাম হাজির, মুখে নিয়ত করা জরুরি না, নিয়ত করা জরুরি, নিয়ত পড়া জরুরি নয়।
মোহতারাম হাজির, মুখে নিয়ত করা জরুরি না, নিয়ত করা জরুরি, করা জরুরি নয়।
কিন্তু যেই নিয়তের শব্দগুলো আমাদের সমাজে আউলিয়া কেরাম, ইমাম ফাতোয়ায়ে শামিতে, ভারতীয় উপমহাদেশ সহ গোটা বিশ্বের কাছে যে ফাতোয়াটা গ্রহণযোগ্য, ইসলামিক স্কুল অফ থটসদের কাছে সবাই বলেছেন ফাতোয়ায়ে শামি, সেই রদ্দুল মুহতারের ভিতরে এই নিয়তের শব্দ দেওয়া আছে।
যে নিয়তের শব্দগুলো আমাদের সমাজে আউলিয়া কেরাম স্বামীতে গোটা বিশ্বের যে গ্রহণযোগ্য ইসলামিক সবাই বলেছেন ফাতোয়া শামী, সেই মুখতারের ভিতরে আছে।
আল্লামা ইমাম হাসকাফি রাহিমাহুল্লাহ এই শব্দগুলো বলে দিয়েছেন।
আল্লামা ইমাম হাসকাফি রাহিমাহুল্লাহ এই শব্দগুলো যুগ যুগ থেকে আলেমরা এই আমরা নামাজ যখন পড়ি তখনও আমরা যখন করেছেন হজের নিয়ত নিয়ত তো মুখের বিষয়।
যুগ যুগ থেকে আলেমরা এই নিয়ত করছেন। আমরা নামাজ যখন পড়ি তখনও নিয়ত করি। আমরা যখন রসুল তো নিয়ত করেছেন হজের, বলে নিয়ত আবার কি, নিয়ত তো মুখের বিষয়। অথচ হাদিস শরীফে এসেছে আল্লাহ নবী যখন তিনি হজ করতেছেন রাসূল নিয়ত করেছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জাহ, আল্লাহ আমি হজের নিয়ত করেছি, ফাতাকাব্বালহু মিন্নি, আয় আল্লাহ আমাকে আমার পক্ষ থেকে এই হজটা আপনি কবুল করে নিন।
অথচ হাদিস শরীফে আল্লাহর নবী যখন তিনি হজ করতেছেন রাসূল করেছেন, আল্লাহুম্মা হাজ্জা, আল্লাহ আমি হজের নিয়ত করেছি, তাকাব্বাল, আল্লাহ আমাকে আমার থেকে এই হজটা আপনি কবুল
তাহলে নিয়ত করা এটি দরকার।
তাহলে নিয়ত করা।
নিয়ত।